নাসাও একটি শহর যা বাহামা দ্বীপপুঞ্জ নামক স্বাধীন দেশের রাজধানী। সতেরোশো শতকে নাসাও জলদস্যুদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল, যারা ক্যারিবিয়ান সাগরে ইউরোপীয় জাহাজগুলোতে আক্রমণ করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো থেকে পঁয়তাল্লিশ মার্কিন যুক্তরাষ্ট্র নাসাউতে একটি সামরিক ঘাঁটি স্থাপন করে। নাসাও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কারণ এখানে সুন্দর সৈকত ও উষ্ণ জলবায়ু রয়েছে। উষ্ণ জলবায়ু এবং সুন্দর বালুকাময় সৈকত নাসাউ শহরকে বিশ্বের অন্যতম প্রধান ছুটি কাটানোর স্থান করে তুলেছে। নাসাউ হল আটলান্টিক মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র বাহামার রাজধানী, যা ওয়েস্ট ইন্ডিজের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। শহরটি নিউ প্রভিডেন্স দ্বীপের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত। এটি বাহামার বৃহত্তম শহর, দেশের দুই তৃতীয়াংশেরও বেশি মানুষের আবাসস্থল।